আসসালামু আলাইকুম গাইস, প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আমি আমার YouTube channel Md Sarowar Hosen channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীদের দায়িত্বে বদলে গেছে চিরচেনা শহরের রাস্তার রূপ। এ যেন এক নতুন রূপে আমাদের শহরের রাস্তাঘাটের দৃশ্য। পরিবর্তন আনা হয়েছে গণপরিবহনের যাত্রী ওঠানামার জায়গা। যেখানে সেখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না কোনো যানবাহন। সকলেই মেনে চলতে বাধ্য হচ্ছে ট্রাফিক সিগন্যাল। ট্রাফিক সিগন্যালের নিয়ম কানুন দেখে পরিবহন শ্রমিক ও সাধারণ যাত্রীরাও খুব খুশি। গত কয়েকদিন ধরে ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়েছে আনসার ভিডিপি এবং স্কুল কলেজের ছাত্রছাত্রী ও স্কাউটের ছাত্রছাত্রীরাও। এদের সাথে দায়িত্ব পালন করতে দেখা যায় বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানকেও। তাদের সহযোগিতায় এগিয়ে এসেছে সাধারণ মানুষও। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ ও দেশ গড়ার কারিগর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো আনসার বাহিনীর লোক, তারা তো এখন ওই যে দেশটা স্বাধীন হলো নতুন করে, স্বাধীন হওয়ার পর এখন আবার দেশটাকে নতুন করে সাজাতে হবে।
অবশ্যই।
সেই উপলক্ষে আপনারা কাজ করছেন। এখানে অনেক দেখতেছি স্টুডেন্ট আছে, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী হয়তো বা।
হ্যাঁ।
তো আপনার এই সম্বন্ধে একটু কিছু বলেন আপনি।
না, এই সম্বন্ধে আমাদের অফিসার, আমাদের জেলা কমান্ডান্ট স্যার আমাদেরকে এখানে পাঠিয়েছেন যেন কোনো আইন শৃঙ্খলার অবনতি না হয়, যেন সুন্দরভাবে গাড়ি পার্কিং হয় এবং সবার সাথে সুন্দর আচরণ এবং যেন কোনো সমস্যা, যানজটের সৃষ্টি না হয়, এই জন্য আমাদেরকে এখানে পাঠিয়েছে। এই আর কি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? আপনি কোন স্কুল থেকে আসছেন?
ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে আসছি।
ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা দেশটা স্বাধীন করলেন। ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। তো আপনারা স্বেচ্ছাসেবক বা স্কাউট থেকে, এখানে তো ট্রাফিক ট্রাফিক কিছুই নাই, এখন আপনারাই দেখাশোনা করতেছেন। যাক, ভালো, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই আপনারা? তো আপনারাই তো আগামী দেশ গড়ার কারিগর, আপনারা দেশটা স্বাধীন করলেন। এখন আপনারা, মানে এখন তো ট্রাফিক তো নাই।
আমরা ট্রাফিকের দায়িত্বে আছি আমরা। আর মানুষ আমাদের সহায়তা করবে, আমরা তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব। আসলে পুলিশ যা করেছে, এখন কিছু বলার নেই, তারা কর্মবিরতিতে রয়েছে, তারা পুনরায় আসবে, তারা আসে, তারা তাদের দায়িত্ব বুঝে নেবে, তারা যতদিন থাকবে না, ইনশাল্লাহ আমরা দায়িত্ব পালন করে যাব।
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।